গুলিয়াখালি গুলিয়াখালি সমুদ্র সৈকত প্রচলিত সমুদ্রের তুলনায় ভিন্ন ধরনের সৌন্দর্য প্রকাশ করে। তো আমিও চেষ্টা করবো ভিন্নভাবে উপস্থাপন করার জন্য। এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং এর সমস্ত সৌন্দর্য নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট Video. তো চলুন Video শুরু করা যাক। আপনি যদি আমার মতো ঢাকা থেকে গুলিয়াখালী সমুদ্র সৈকত যেতে চান তাহলে ঢাকার যে কোনো পয়েন্ট থেকে চট্টগ্রামগামী বাসগুলো পেয়ে যাবেন, যে বাসগুলো সরাসরি আপনাকে ঢাকা থেকে সীতাকুণ্ড বাজারে নিয়ে নামিয়ে দেবে। সেক্ষেত্রে আপনার নন এসি বাসে ভাড়া পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, আর এসি বাসে ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা। আর আপনি যদি ট্রেনে যেতে চান তাহলে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে জনপ্রতি ভাড়া পড়বে একশো তিরিশ টাকা, যা আপনাকে সরাসরি সীতাকুণ্ড রেল স্টেশন গিয়ে নামিয়ে দেবে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি, সেই চাঁদের।
তো দেখতে দেখতে আমিও চলে আসলাম ঢাকা থেকে সীতাকুণ্ড বাজারে। ঢাকা থেকে ছেড়ে আসা বাসগুলো আপনাকে রাস্তার উপরেই নামিয়ে দেবে। রাস্তার উপর থেকে আপনি এরকম সিঁড়ি পেয়ে যাবেন নিচে নামার জন্য। তো এই সিঁড়িগুলোতে আপনি নিচে চলে আসবেন। তারপরে দেখবেন অসংখ্য সিএনজি পেয়ে যাবেন, যেগুলো সরাসরি আপনাকে গুলিয়াখালি বিচে নিয়ে যাবে, যার জনপ্রতি লোকাল ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালি বিচে সিএনজি করে যেতে সময় লাগে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো আমাদের সিএনজি চলতে থাকলো গুলিয়াখালি বিচের দিকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচ। এরপর আমরা সিএনজি থেকে নেমে এই পথ ধরে গুলিয়াখালি বিচের দিকে হাঁটতে লাগলাম। আমরা যখন গিয়েছি তখন পানি ছিল না বিধায় রাস্তা শুকনো ছিল, না হয় রাস্তার অবস্থা ভাই প্রচুর খারাপ থাকে যখন পানি থাকে এদিকে, যেমন এরকম রোদেলা দুপুরের শুকনো পথ দিয়ে হাঁটার সময় আমাদের চোখে এরকম একটা দৃশ্য ধরা পড়লো। গুলিয়াখালীর অপোজিট পাশে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো, আহ দেখতে কি চমৎকার না লাগে। চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচ। এখানে আসলে আপনারা প্রথমে দেখতে পাবেন কিছু দোকান আছে, যেগুলো থেকে আপনারা আপনাদের মন পছন্দ মতো খাবার কিনে খেতে পারেন। এখানে কিন্তু তুলনামূলক খাবারের দাম একটু বেশি হয়, সো খাবার আগে অবশ্যই খাবারের দামটা জিজ্ঞাসা করে নেবেন। চলুন এখানে পান করার মতো কিছু কমন জিনিসের দাম জেনে নেই। পানি হাফ লিটার কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর এক লিটার?
পাতিলি দু লিটার
তাহলে রং চা দশ টাকা, দুধ চা পনেরো টাকা, আর কফি হচ্ছে কত?
পঁচিশ।
পঁচিশ টাকা। তো বুঝতেই তো পারতেছেন দাম কেমন হবে। এইসব দোকানের সামনে এরকম দোলনা দেখতে পাবেন, যেগুলোতে বসে আপনি দোল খেতে পারেন, যার ফিলিংসের কথা যদি বলি তাহলে এক কথায় অসাধারণ। চলুন গুলিয়াখালী সি বিচের পাখির চোখে কিছু সিনেমেটিক শট দেখি।
পাখির চোখে গুলিয়াখালি সমুদ্র সৈকত কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুলিয়াখালি সমুদ্র সৈকত অনেকটাই নিরিবিলি থাকে, তাই ঘন্টা প্রতি একশো টাকা দিয়ে এই সিটগুলো ভাড়া নিয়ে আপনারা এই বিচের অবাধ সৌন্দর্য উপভোগ করতে পারেন। একটা সময় গুলিয়াখালি সমুদ্র সৈকত সম্পর্কে তেমন কোনো মানুষই জানতো না, তবে দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কয়েকজন স্টুডেন্ট এখানে ঘুরতে আসে এবং এখানে বেশ কিছু ছবি এবং ভিডিও করে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে। তারই সুবাদে মানুষ জানতে পারে এবং এই জায়গাটা হয়ে ওঠে টুরিস্ট স্পট। আমরা থাকা অবস্থায় দেখলাম আকাশটা মেঘলা হয়ে গিয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ওখান থেকে ফিরে আসব। তো আমরা চলে আসতেছিলাম, আসার পথে দেখলাম জেলেরা সমুদ্র থেকে মাছ ধরে আনতেছিল, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিল আমার কাছে। দেন আমরা হেঁটে হেঁটে চলে আসলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতের সিএনজি স্টেশনে। সেখান থেকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে লোকালি চলে আসলাম সীতাকুণ্ড বাজার। দেন ওখান থেকে চলে গেলাম আমি আমার গন্তব্যে। তো এই ছিল আমার আজকে কম খরচে সীতাকুণ্ডের Video. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভ্রমণ সহজ, সুন্দর, কম খরচে করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো অনেক ভালো ভালো Video আসবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।